chapainababganj জেলার শিবগঞ্জ উপজেলার জাবড়ি কাজীপাড়া উচ্চ বিদ্যালয় এর ভবন নির্মাণ নিয়ে এলাকায় জটিলতা। গ্রামবাসীর অভিযোগ খেলার মাঠ নষ্ট করে স্কুলের ভবন নির্মাণ করতে দেওয়া হবে না, এটি মেনে নেবার নয়। অপরদিকে স্কুল কর্তৃপক্ষ বলছেন খেলার মাঠে কোনো সমস্যা হবে না। স্কুলের ভিত্তিপ্রস্তর স্থাপনের জন্য খেলার মাঠে কিছুটা অংশ কাজ করা হয়েছে, পরবর্তীতে মাটি ভরাট করে দেওয়া হবে, কাজে মাঠের কোনো সমস্যা হবে না। এই অভিযোগের ভিত্তিতে উভয় পক্ষের মধ্যে টানা উত্তেজনা বিরাজ করছে। খেলার মাঠ মাঠই থাকবে, মাঠের মধ্যে কোনো পাকা স্থাপনা নির্মাণ করতে দেওয়া হবে না। এই দাবিতে এলাকাবাসী উপজেলা নির্বাহী কর্মকর্তা শিবগঞ্জ বরাবর একটি অভিযোগ করেন।
মাঠে হচ্ছে আমরা সকলেই খেলাধুলা করি, মানে যে যেটাই হচ্ছে টুর্নামেন্ট হোক আর যাই হোক, ছোটো বড়ো খেলা সব সবগুলোই হয়। তো আমাদের স্কুল যেটা হয়েছিল এটা আমাদের প্রতিষ্ঠান, আমরা সকলেই এই স্কুলেরই ছাত্র, সমস্যা নাই। আমরা স্কুল চাই যে স্কুলের বিল্ডিং হোক, সবই হোক, কিন্তু আমরা চাচ্ছি যে স্কুলের বিল্ডিংটা স্কুলের জায়গায় হোক। এটা হচ্ছে স্কুলের জায়গায় স্কুলের বিল্ডিং হবে আর খেলার মাঠ বজায় থাকবে।
আমাদের হচ্ছে মাঠ বাঁচাতে চাই আগে সর্বপ্রথম, কারণ হচ্ছে ছেলেপিলেরা খেলাধুলা না করলে মোবাইলে আসক্ত হবে, মাদক আসক্ত আসক্ত হবে, তো ধ্বংসের পথে চলে যাবে।
বিল্ডিং না হয়, কোনো কিছু না হয়, আমরা মাঠ মাঠ চাই, মাঠ মাঠ হয়ে থাকুক। আমাদের ছেলেপিলে বাকি প্রজন্ম যাতে ফুটবল খেলতে পারে সেই ব্যবস্থা যেন করা হয়।
আমি আমার বিদ্যালয়ের মাঠের দরকার আছে, আমি মাঠ রক্ষা করে কিন্তু আমি বিল্ডিংটা তৈরি করছি। মাঠের বাইরে মানে হয়তো এক আধ ফিট হয়তো যেতে পারে, কিন্তু মাঠের ক্ষতি হবে না, হয়তো বসার জায়গাটাই হতে পারে, কিন্তু মাঠের ক্ষতি হবে না। এবং তিন ফিট ভিতরে আমি ইয়ে করছি, বিল্ডিং করছি।
এই ব্যাপারে উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আজহার আলী জানান, মাঠ এবং স্কুলের ভবন নির্মাণের বিষয়ে আমার কাছে একটি অভিযোগ এসেছে। উভয় পক্ষকে নিয়ে বসে আমি দ্রুত এটি সমাধান করার চেষ্টা করছি, যাতে উভয় পক্ষের মধ্যে কোনো সমস্যা আর না থাকে। তিনি আরো বলেন, মাঠ মাঠের জায়গায় থাকবে, ভবন নির্দিষ্ট জায়গায় নির্মাণ হবে।
সয়েল টেস্ট সহ আদার বিষয় আছে এখানে জড়িত, তো তাদের সাথে না বসে আসলে এই বিষয়ে কথা বলা কঠিন। তো তারপরেও আমরা চাই খেলার মাঠটা উন্মুক্ত থাক, যে কোনো জায়গায় খেলার মাঠটাকে আমরা উন্মুক্ত রাখতে চাই। এর মূল কারণ হচ্ছে যে আমাদের সুস্থ ধারার যে বিনোদন, সেটা ক্রীড়া সেক্টরের মধ্যেই মাধ্যমে আমরা বিকাশ করতে চাই। তো এখানে যে স্কুল জাবরি উচ্চ বিদ্যালয়, এখানকার নতুন ভবন, এটি সকলের চাওয়া। তো আমরা চেষ্টা করব সবাইকে নিয়ে যাতে ভবনও হয়, খেলার মাঠটাও সংরক্ষিত থাকে।